আমাদের পরিবারকে তখন আর সচ্ছল বলা চলে না। আমি বিনয়কে বললাম আমার পরিবারের পাশে থাকতে। বিনয় দায়সারাভাবে বলল, আমাদের পারিবারিক ব্যবসা, সেখানে তোমার একার অধিকার নয়, তুমি বাবার সাথে কথা বলো। আমি বাপের বাড়ির আর্থিক সহায়তা করার জন্য শ্বশুরমশাইকে যে বলবো আমার সাহসে কুলালো না। তখন খুব আফসোস হচ্ছিল, ইস, নিজে যদি কিছু উপার্জন করতে পারতাম, এত লেখাপড়া করেও কারো কাছে হাত পাততে হতো না। আমি একবার চাকরি করার কথা বলেছিলাম বিনয়কে। সে আমায় বলেছিল, আমাদের যা আছে বসে খেলেও সারা জীবন চলে যাবে। আমাদের বাড়ির বউরা চাকরি করে না। আমাদের বাচ্চা হচ্ছে না বলে চারিদিকে যা কথা শুরু হয়েছে কান পাতা দেয়। এরপর ছেলে মেয়ে হলে লেখাপড়া শিখিয়ে মানুষ করবে।